প্রথম বিশ্বযুদ্ধ ছিল বিংশ শতাব্দীর ভূ-রাজনৈতিক ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। এর ফলে চারটি মহান সাম্রাজ্য রাজবংশের জার্মানি, রাশিয়া, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং তুরস্কের পতন ঘটে, যার ফলে রাশিয়ায় বলশেভিক বিপ্লব ঘটে এবং ইউরোপীয় সমাজের অস্থিতিশীলতার মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভিত্তি স্থাপন করা হয়। মিত্রশক্তি জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি, বুলগেরিয়া এবং অটোম্যান সাম্রাজ্যের যুদ্ধকালীন সামরিক জোটকে কেন্দ্রীয় শক্তি হিসেবে বর্ণনা করেছিল। এই নামটি মধ্য ইউরোপে জোটের দুটি মূল সদস্য জার্মানি এবং অস্ট্রিয়া হাঙ্গেরির ভৌগোলিক অবস্থানকে নির্দেশ করে। অটোম্যান সাম্রাজ্য 1914 সালের নভেম্বরে জোটে যোগ দেয় এবং চতুর্থাংশের শেষ সদস্য বুলগেরিয়া রাজ্য 1915 সালের অক্টোবরে কেন্দ্রীয় শক্তির পক্ষে যুদ্ধে প্রবেশ করে। 1914 থেকে 18 সালে রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য অঞ্চলের সাথে ইউরোপের বেশিরভাগ দেশকে জড়িয়ে ফেলা একটি আন্তর্জাতিক সংঘাত। এই যুদ্ধে কেন্দ্রীয় শক্তিগুলি প্রধানত জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং তুরস্ক। কেন্দ্রীয় শক্তি প্রথম বিশ্বযুদ্ধের জোট, যেখানে মূলত জার্মানি সাম্রাজ্য এবং অস্ট্রিয়া হাঙ্গেরি ছিল, মধ্য ইউরোপীয় রাষ্ট্রগুলি যারা 1914 সালের আগস্ট থেকে পশ্চিম ফ্রন্টে ফ্রান্স এবং ব্রিটেনের বিরুদ্ধে এবং পূর্ব ফ্রন্টে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত ছিল। জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি এবং ইতালি 1882 সাল থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত একটি গোপন চুক্তি ট্রিপল অ্যালায়েন্সের পক্ষ ছিল, কিন্তু ইতালি জার্মানি এবং অস্ট্রিয়া হাঙ্গেরির বিরুদ্ধে যুদ্ধে প্রবেশ করে। অটোম্যান সাম্রাজ্য 1914 সালের 29শে অক্টোবর কেন্দ্রীয় শক্তির পক্ষে যুদ্ধে প্রবেশ করে, যেমন 15ই অক্টোবর 1915 সালে বুলগেরিয়া করেছিল।